বল তাহলে মারবো।
এই খুশি, তুই এটা ভাঙিস না, দিয়ে দে। খুশি দিয়ে দে মাম, ওখান থেকে ওই লাঠিটা নিয়ে আয় তো, ভেঙে দেবে ভেঙে দেবে, তাড়াতাড়ি নিয়ে আয়। এ বাবা মরমর করে আওয়াজ হচ্ছে, তাড়াতাড়ি আন আন আন। আয় খুশি দিয়ে দে। ওটা নয়, ইস যা ভেঙে দিল। আরে অন্য একটা ওখানে লাঠি নেই? খুশি এই দে, নষ্ট করিস না খুশি, আমার মা দিয়ে দাও সোনা, দিয়ে দাও বাবা, দিয়ে দাও। ছেড়ে দে ওটা, ছেড়ে দে, দে ওটা ছাড় ছাড়। নিয়ে এসছি। এ বাবা গায়ে জল ফেলে দিচ্ছে, ও নিয়ে পালিয়ে যাচ্ছে তো। আর জল দিস না, ঘরে ঢুকবে ঘরে ঢুকবে। দে দে খুশি দে দে খুশি দিয়ে দে। আরে গায়ে জল দিচ্ছিস কেন? ওকে ছাড়ছে খুশি, দে দে এ খুশি খুশি দে দে দিয়ে দে দিয়ে দে, মুখ থেকে বের কর। গায়ে জল দিলি কেন ওর? ও ছেড়েছে দেখ, গালে ধরে আছে। ছাড় খুশি, আর দিস না। ই বাবা খুশি এখানে আয় আয় আয়, ওটা দিয়ে দে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আবার মুখ থেকে ওটা আমি ছাড়াই, না হলে সব ভেঙে দেবে। টাটা।